আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জীবন এবং মরণ সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, কার আমল ভালো কার আমল মন্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ কোন। তাহলে পরীক্ষায় বিজয় লাভ করতে হবে না হবে না? বিজয় লাভ করলে আল্লাহ কি দিবেন? আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আর বিজয় লাভ না করলে কি আছে? খবর আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কাবা শরীফের পাশে হেলান দিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকদের পক্ষ থেকে জুলুম নির্যাতন আর কত বরদাস্ত করব? ইয়া রাসূলুল্লাহ, তারা অনেক জুলুম নির্যাতন আমাদের উপরে করে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করুন, আল্লাহর কাফের মুশরিক বেঈমানদের নির্যাতন যেন বন্ধ করে দেয়, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবীরা এই অভিযোগ করলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা আয়াতে বলে দিলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিয়া'লামান্নাল্লাযীনা সাদাকু ওয়া লিয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন, তোমাদের মধ্যে কে সত্যবাদী, কে মিথ্যাবাদী, তোমাদের মধ্যে কে ঈমানদার, কে মুনাফিক। আল্লাহ তোমাদেরকে কি করবেন? পরীক্ষা করবেন। বলা হয়, তোমরা তো অভিযোগ নিয়ে আসছো, কিন্তু আগের আগের জমানার উম্মতের উপরে এরকম জুলুম নির্যাতন আসছে, নির্যাতনের স্টিম রোলার তাদের উপরে চালানো হয়েছে যে তাদেরকে এমন নির্যাতন করা হয়েছে, মাথার উপর দিয়ে করাত, মাথার মাঝখানে করাত দিয়ে তাদেরকে চিরে ফেলা হয়েছে, কিন্তু এরপরেও তারা ইসলাম থেকে, দ্বীনের সত্য পথ থেকে তারা দূরে সরেনি। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে এমন ভাবে জুলুম নির্যাতন করা হয়েছে যে লোহার লোহার চিরুনি দিয়া তাদেরকে এমন ভাবে আশ্রানো হয়েছে যে তাদের দেহ থেকে গোশতগুলো এমন ভাবে খসে পড়েছে যে ভিতরের হাড্ডি পর্যন্ত দেখা গিয়েছে। কিন্তু এরপরেও তারা আল্লাহর পথ থেকে দূরে সরে নাই, ইসলাম থেকে দূরে সরে নাই, ইসলাম থেকে একটু তারা দূরে সরে নাই, তারা সবুর করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারদের থেকে আল্লাহ কি নিবেন? পরীক্ষা নিবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর শপথ করে বলেছি, এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে একজন একজন যাত্রী, একজন মানুষ, একজন মহিলা, একজন নারী নিরাপদে সাফা পাহাড় থেকে হাজরা মাউত পর্যন্ত নিরাপদে যাবে, তার কোনো ভয় থাকবে না, তার কোনো ভয় থাকবে না। এরকম একটা সময় আসবে। এই সময় পর্যন্ত যদি তোমরা সবর করতে পারো তাহলে আল্লাহ অবশ্যই বিজয় দান করবেন। ওয়ালা কিন্নাকুম তাস্তাজিলুন, তোমরা তাড়াহুড়া করো না, তাড়াহুড়া করিও না, সবর করো, ধৈর্য ধরো, মাইর খাও, জেলে যাও, আল্লাহ বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার জেলে গেলে ইমানদারের মর্যাদা কমে না বাড়ে? ইমানদার জেলে গেলে ইমানদারের মর্যাদা বাড়ে। যারা কোরআনের কথা বলতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছেন তাদের মর্যাদা আল্লাহ দুনিয়াতে কমান নাই, আল্লাহ দুনিয়াতে বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআনের কথা বলতে গেলে, ইসলামের কথা বলতে গেলে, কোরআনের বাণী প্রচার করতে গেলে কি আসবে? জুলুম নির্যাতন। জুলুম নির্যাতন আসবে, কিন্তু সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তাহলে আল্লাহ তাআলা এমন বিজয় দান করবেন যেই বিজয় দেখে বাতিল পালানের কোনো সাহস পাবে না। কথা বলেন ঠিক না ঠিক? বাতিল পালানের জায়গাও পাবে না। আল্লাহ আমাদেরকে বিপদ আপদে সবর করার তৌফিক দান করুক। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বান্দাকে। পরীক্ষা কবরের মধ্যে তিন প্রশ্ন, মান রব্বুকা, ওমান নাবিয়ুকা, ওমা দীনুকা। হাসরের ময়দানে পাঁচ প্রশ্ন। কয় প্রশ্ন? পাঁচ প্রশ্ন। আল্লাহ নবী বলেন যে লা তাজালু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আলিমা ফীমা আলিমা। আল্লাহ নবী বলেন হাসরের ময়দানে পাঁচ প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোন আদম সন্তান এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। তাহলে কবরের মধ্যে কয় প্রশ্ন? তিন প্রশ্ন। হাসরের ময়দানে কত প্রশ্ন? পাঁচ প্রশ্ন আল্লাহ আল্লাহ বান্দাকে করবেন। প্রত্যেকটা বান্দাই এই প্রশ্নের সম্মুখীন হতে হবে। কবরের মধ্যে কি প্রশ্ন করবেন আল্লাহ আগেই ফাঁস করে দিয়েছে। দুনিয়ার নিয়ম দেখেন, দুনিয়ার যদি পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার প্রশ্ন কি আগে জানাইয়া দেয়? জানাইয়া দেয় না, গোপন রাখে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার প্রশ্নের কথা জানাইয়া দিয়েছেন, তোমাদেরকে এই প্রশ্ন করব, কিন্তু আমরা এত উদাসীন, জানা সত্ত্বেও আমরা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা তৈরি না, আমরা প্রস্তুত না। কথা বলেন ঠিক না বেঠিক? কবরের মধ্যে তিন প্রশ্ন, মান রব্বুকা, ওমান নাবিয়ুকা, ওমা দীনুকা। এই তিন প্রশ্নের উত্তর তারা দিতে পারবে যারা কোরআনের রঙে রঙিন হয়েছে, কোরআনের বিধিবিধান ফলো ফলো করেছে, কোরআনকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে কোরআনকে যারা ফলো করছে তারাই তিন প্রশ্নের উত্তর দিতে পারবে। কথা বলেন, যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের কথা শুনলেই যাদের গায়ে জ্বালা পড়েছে, তাদের গায়ে আগুন ধরেছে, তারাই তিন প্রশ্নের উত্তর দিতে পারবে না। এই জন্য তিন প্রশ্নের উত্তর দিতে গেলে, হাসরের ময়দানে পাঁচ প্রশ্নের উত্তর দিতে গেলে আল্লাহ দুনিয়াতে কি করবেন? আল্লাহ দুনিয়াতে পরীক্ষা নিবেন, আখিরাতে তো পরীক্ষা নিবেনই। ইমানদারদের থেকে আল্লাহ দুনিয়াতে পরীক্ষা নিয়ে আখিরাতের প্রশ্ন উত্তরের জন্য আল্লাহ তাদেরকে প্রস্তুত করবেন। সুবহানাল্লাহ কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করছো যে তোমরা এমনিতেই জান্নাতে চলে যাইবা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের যে অবস্থা হয়েছে এখনো তোমাদের ওই অবস্থা হয় নাই। মাসাতুমুল বাসা, তাদেরকে স্পর্শ করেছে দুঃখ, অন্তর, ক্ষতি, কষ্ট, ওয়াজুলজিলু, এমনকি তারা এমন ভাবে প্রকম্পিত হয়েছে, হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, আল্লাহর রাসূল এবং তার সাথে ঈমানদাররা এই কথা বলতে বাধ্য হয়েছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে। রসুল এবং রসুলের সাহাবীরা এই কথা বলতে বাধ্য হয়েছে, আল্লাহর সাহায্য কখন আসবে। এই জায়গায় মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন যে আল মক্কাতে যখন বিশ্বনবী ইসলামের দাওয়াত প্রচার প্রসার করেন, কাফের মুশরিক বেঈমানরা আল্লাহর নবী সহ সাহাবীদের উপরে জুলুম নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল, তাদেরকে মক্কা ছাড়তে বাধ্য করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর সাহাবীরা মদিনায় হিজরত করলেন, নিজের বাড়িঘর ছেড়ে দিলেন, ভিটামাটি ছেড়ে দিলেন, পরনের কাপড় বস্ত্র কিছুই আনতে পারেন নাই, অন্ন বস্ত্র বাসস্থান সব ছেড়ে দিয়ে তারা মদিনায় গিয়েছেন। তাদের কিচ্ছু নাই, সাথে কিছুই ছিল না, একবারে শূন্য হাতে গিয়েছেন। তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন, বলেছেন যে মাসাতুমুল বাসা অত্তররা অজুলজিলু, তোমাদের এরকম আল্লাহ পরীক্ষা দিবেন, কষ্ট স্পর্শ করবে, মুসিবত স্পর্শ করবে, বিপদ আপদ স্পর্শ করবে। ঠিক নবীর সাহাবীদের থেকেও আল্লাহ এরকম পরীক্ষা নিয়েছেন। মদিনায় যখন গিয়েছেন কিছুই ছিল না, শূন্য একমাত্র গিয়েছেন, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে আনসার যারা তারা সাহায্য করেছে, মুহাজির মানে রাসূলের সাথে যারা হিজরত করেছেন, আনসার মানে মুহাজিরদের যারা সাহায্য করেছেন, যার দুইটা বাড়ি ছিল একটা বাড়ি দিয়ে দিয়েছে, যার দুই বিঘা জমি ছিল এক বিঘা জমি দিয়ে দিয়েছে, যার দুই দুইটা খেজুরের বাগান ছিল একটা খেজুরের বাগান দিয়ে দিয়েছে, যার দুইজন স্ত্রী ছিল একজনকে তালাক দিয়ে দিয়েছে, তুমি বিবাহ করো। সুবহানাল্লাহ। এটা কাদের গুণ? ইমানদারদের গুণ। এইভাবে আল্লাহ তাআলা মুমিনদের থেকে দুনিয়াতে পরীক্ষা নিয়ে তাদেরকে আল্লাহ জান্নাতের জন্য এইভাবে প্রস্তুত করছেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের থেকে আল্লাহ পরীক্ষা নেবেন না নেবেন না? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে তারা এই কথার উপরে তারা অটল অবিচল থেকেছে। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ফেরেশতা নাযিল করবেন। ফেরেশতারা তাদের তাদেরকে বলবে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে, যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে, ওই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা দুনিয়াতে তোমাদের বন্ধু ছিলাম, ওয়া ফিল আখিরা, আমরা আখিরাতে তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমরা এই জান্নাতের মধ্যে যা চায় তোমরা তা চাও, তোমাদেরকে আজকে তোমাদের মন যা চায় তোমাদেরকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, আজকে চাও জান্নাতে কি দাবি করবা, কি চাইবা, আল্লাহ সব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, জান্নাতে আল্লাহ এমন নিয়ামত রাখছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন এমন নিয়ামত রাখছেন যা কোনোদিন কোন চোখ দেখে নাই। মা লা আইনুন রাআত, কোনোদিন কোন চোখ জান্নাতের নিয়ামত দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, এমন নিয়ামত রাখছেন যা কোনোদিন কোন কান যার বর্ণনা শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন এমন নিয়ামত রাখছেন যেটা কোনোদিন কোন মানুষ কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে সেই নিয়ামতকে আমরা পাইতে চাই। সেই নিয়ামত যদি পাইতে চাই তাহলে দুনিয়াতে আমাদের জীবনটাকে কোন পথে ব্যয় করতে হবে? আল্লাহর পথে, ইসলামের পথে, কোরআনের পথে ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন তোমাদেরকে পরীক্ষা করা হবে বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়া, ভয়, ইসলামের কথা বলা যাবে না, চতুর্দিক থেকে ভয়। যারা ইমানদার তারা এই ভয়কে ভয় মনে করে, ভয়কে ভয় মনে করে না। দুনিয়ার সরকারের ভয়ে কোরআনের কথা বলে না, কিন্তু আল্লাহওয়ালারা কয় এই সরকারের উপরেও একজন সরকার আছে, যিনি এই সরকারেরও সরকার। তোমরা দুনিয়ার সরকারকে ভয় পাও, আমরা আখিরাতের সরকারকে ভয় পাই, আমরা দুনিয়ার সরকারকে ভয় পাই না। এই জন্য কোরআনের কথা বলতে ইমানদার মুমিন কোনো ভয় পায় না। কথা বলে ঠিক না ঠিক? ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। ওয়াল জু, ক্ষুধা দিয়া আল্লাহ পরীক্ষা করবেন। দেখেন আপনারা ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ পরীক্ষা করতেছে, তাদের ইমানের পরীক্ষা দিতেছে। তারা খাইতে পায় না, গাছের পাতা ঘাস খেয়ে তাদের জীবন অতিবাহিত করে। কথা বলে ঠিক না ঠিক? কাফের মুশরিকদের বিরুদ্ধে ছোট ছোট বাচ্চারা জিহাদ করে, অস্ত্র হাতে নেয়, কোরআনের কথা ইসলামের কথা বলে তারা, তাদের সাহস কত, তাদের ইমানি স্পৃহা কতটুকু। আল্লাহু আকবার। সেখানে ছোট ছোট বাচ্চাদেরকে যখন দেখা যায়, বোঝা যায় যে তাদের ইমান কত মজবুত। তাহলে তারা কাউকে পরোয়া করে? আল্লাহ বলছে পরীক্ষা নিবেন। ওয়াল জু'i, ক্ষুধা দিয়া, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ধন সম্পদ নষ্ট করে। আপনার ধন সম্পদ নষ্ট করে ইসলামের জন্য অনেকে আছে বহু টাকা ব্যয় করেছে, ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, জানের ক্ষতি করে, ধন সম্পদের ক্ষতি করে, ওয়াস-সামারাত ফসল ফলাদি নষ্ট করো। আল্লাহ কি নিবেন? আল্লাহ পরীক্ষা নিবেন। কিন্তু মুমিন মন খারাপ করবে না। মুমিন কি করবে? মুমিন সবুর করবে। অবাশশিরি সাবিরিন, যারা এই জায়গায় সবুর করবে, এই পরীক্ষা নেওয়ার মধ্যে যারা সবুরের গুণ অবলম্বন করে করবে, আল্লাহ বলেন অবাশশিরি সাবিরিন, যারা সবুর করবে তাদেরকে সুসংবাদ দেন। নবীকে বলে যারা সবুর করবে আপনি তাদেরকে সুসংবাদ দেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদেরকে বিপদ স্পর্শ করছে, বিপদের উপর বিপদ। একটা সন্তান আল্লাহর কাছে ছায়া আনছে, নিয়ে গেছে, মনটা খারাপ হচ্ছে, আরে আল্লাহ একটা সন্তান দিছে, নিয়ে গেছে। আল্লাহ বলেন যে এই জায়গায় সবুর করার কারণে আল্লাহ তাআলা এর থেকে আরো বড় নিয়ামত তাকে দান করবেন। সুবহানাল্লাহ। ফসল ক্ষেত খামার করছে কিন্তু নষ্ট হয়ে গেছে বাতাসে, তুফানে, ঝড়ে। এই জায়গায় কি করতে হবে? সবুর করতে হবে, সবুরের গুণ অবলম্বন করতে হবে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদেরকে যখন তাদেরকে বিপদ স্পর্শ করে তারা বলে ক্বালু ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর।